আলহামদুলিল্লাহ, অবশেষে তোমাদের জন্য একটি সুখবর রয়েছে। এবছর তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, যাদের স্বপ্ন ঢাকার মধ্যে থাকবা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা, সো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করবো, যা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, JU Admission দুই হাজার ছাব্বিশ, এবছর দুই হাজার ছাব্বিশ সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, আহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জিপিএ যোগ্যতা কমতে পারে। সো এই যে এই জিনিসটা দেখছো না, এই জিনিসটা এই জিনিসটা দেখো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জিপিএ যোগ্যতা কমতে পারে সব ইউনিট, ঠিক আছে? এটা কিন্তু আগামী সপ্তাহে তোমাদের চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গোলাম রব্বানী স্যার কিন্তু এই কথা বলেছে। সো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু অনেক অনেক সুবর্ণ সুযোগ রয়েছে। তোমাদের অনেকেরই হচ্ছে জিপিএ কম ছিল, সেই কারণে তোমরা চিন্তা করছো, চিন্তায় ছিল যে তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা কিনা। সো এই নিয়ে কিন্তু তারা মুখ খুলেছে। অবশেষে তুমি কিন্তু আহ এই বিষয়টা চূড়ান্ত হওয়া যাবে আগামী সপ্তাহে। ইনশাল্লাহ আপডেটটা যখন আসবে অবশ্যই আমি তোমাদের সাথে সাথে জানিয়ে দিব। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ অ্যাডমিশন রিলেটেড সকল তথ্যগুলো তুমি কিন্তু অনায়াসেই পেয়ে যাবা এবং পরবর্তীতে তোমাদের কিন্তু একটা পূর্ণাঙ্গ গাইডলাইন দেবো। এবং একটা কথা বলি, যাদের স্বপ্ন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সো তোমাদের জন্য কিন্তু স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, বিশেষ করে তোমরা যারা সায়েন্স আর্টস কমার্সের জন্য আলাদা আলাদা সকলের জন্য, যেখানে তুমি কিন্তু একশো প্লাস পরীক্ষা দিতে পারবা, সকল বিষয়ের স্পেশাল সাজেশনগুলো আছে সেইগুলো তুমি কিন্তু পেয়ে যাবা। কোর্স ফি হচ্ছে অনলি তিনশত টাকা। ভর্তি হওয়ার প্রসেস দেখো, zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশত টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে আলাদা আলাদা গ্রুপে অ্যাড করে দেওয়া হবে তোমার ইউনিটের গ্রুপে, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। তাহলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তুমি কিন্তু অনায়াসে এই অবস্থায় ভর্তি পরীক্ষা দিতে পারবা। এইভাবে কিন্তু আমাদের যতগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে ইনশাল্লাহ আশা করা যায় যে প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু জিপিএ যোগ্যতা কমানোর সম্ভাবনা রয়েছে। যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এটা নিয়ে চূড়ান্ত পদক্ষেপ দিয়ে দেয়, তাহলে বাকি ইউনিভার্সিটিগুলোও কিন্তু কি করবে, একে একে কিন্তু তারা সিদ্ধান্ত নিতে শুরু করবে এবং তোমাদের জন্য কিন্তু দিন শেষে খুশির সংবাদটাই আসবে, ঠিক আছে? আজকে এই তথ্যটুকু আমাদের দিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গোলাম রব্বানী।